বিরতির পর স্বাগত আগামী মার্চ মাসেই উদ্বোধন হতে পারে ত্রিপুরেশ্বরী প্রাঙ্গনের অর্থাৎ পুনর উদ্বোধন আর এই উদ্বোধনেকে কেন্দ্র করে গতকালই আমরা আজ ছবি আপনাদের সামনে তুলে ধরেছিলাম যে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা তিনি কিন্তু প্রধানমন্ত্রীর সাথে দেখা করেছেন এবং তিনি জানিয়েছেন যে প্রধানমন্ত্রীকে তিনি আমন্ত্রণ করেছেন এবং প্রধানমন্ত্রী তার আমন্ত্রণের সাড়াও দিয়েছেন আগামী মাসে অর্থাৎ মার্চ মাসেই উদ্বোধনে আসতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যদিও এখনো পর্যন্ত প্রধানমন্ত্রীর দফতর থেকে অফিসিয়ালি কিছুই জানানো হয়নি তবে আজ পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরীও কিন্তু এ বিষয়টা নিয়ে কথা বলেন তিনি বলছেন যে স্বরাষ্ট্রমন্ত্রী নয়তোবা প্রধানমন্ত্রীর হাত ধরেই ত্রিপুরেশ্বরী মন্দিরের সার্বিক বিষয় এবং ত্রিপুরেশ্বরী মন্দিরের যে প্রাঙ্গণ রয়েছে তা পুনর প্রতিষ্ঠা হতে চলেছে তাদের হাত ধরেই কি বলছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী শোনাচ্ছে মন্দিরের যে কাজ নবরূপে সেটা শুরু হয়েছিল আমাদের সরকার গঠন হওয়ার পর সেটা প্রায় শেষের পথে এবং ফিনিশিং টাচ যেটা আমরা বলবো সেখানে চলছে আমরা আশা করছি যে আগামী মাসের যে কোনো সময় মাননীয় প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী সেখানে সময় প্রদান করবেন মাননীয় মুখ্যমন্ত্রীও বর্তমানে দিল্লিতে অবস্থান করছে এবং উনি গতকাল আপনারা দেখেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীদের সাথে কথা বলেছেন এবং প্রসাদ স্কিমের যে আমাদের মাতা ত্রিপুরী সুন্দরীর মন্দির সেটার নবরূপে উদ্বোধন তার অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানিয়েছে তো আমাদের এটা আগামী মার্চ মাসে আমরা আশা করছি সেটা নবরূপে আমরা নতুন করে যাত্রা করছ সূচনা করব তার শুধু সময়ের অপেক্ষা আমাদের প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী সময় এলে আমরা সেটা আপনাদেরকে জানিয়ে দেবো এবং সেই উদ্বোধনের কাজ আপনারা জানেন যে প্রসাদ স্কিমে আমাদের টোটাল যে উন্নত করা হয়েছে প্রতিটা ক্ষেত্রে যেটা বিগত দিনে অ্যাবসেন্ট ছিল বা ছিল না নতুন করে সেটা আমরা তৈরি করার চেষ্টা করেছি এটা স্টল বলুন ব্যবসায়ীদের সুবিধার্থে মায়ের পূজা বলুন প্রসাদ বলুন প্রতিটা ক্ষেত্রে এটা প্রায় কেন্দ্রীয় সরকার আমাদেরকে আটত্রিশ কোটি টাকা সেখানে প্রদান করেছে এবং তার বাইরেও রাজ্য সরকার থেকে আমরা প্রায় সাত কোটি টাকার মতো প্রদান করেছি তো এটা সময়ের অপেক্ষা নতুন রূপে নবরূপে এই প্রসাদ স্কিমের অধীন মাতা পরিষদেরি মন্দির পথ চলা শুরু করবে আমরা তার জন্য সবাই অতি স্টল রয়েছে আপনার প্রায় এক্স্যাক্ট ফিগারটা যেটা সেটা আমরা দিয়ে দেব। কিন্তু কয়েকশো স্টল হলে কারণ যারা ব্যবসায়ীরা ছিলেন প্রসাদ বিক্রেতারা ব্যবসায়ীরা কাউকে যেন বঞ্চিত না করা হয় তার জন্য আমরা সে ব্যবস্থা রাখছি এবং নতুন সিস্টেমে আমরা করব আপনারা দেখতে পেয়েছেন যে ত্রিপুরা সুন্দরী মন্দিরে আগে যা পিলিগ্রিমসরা আসতেন দর্শনার্থীরা তার থেকে অনেক গুণ বৃদ্ধি পেয়েছে দিওয়ালী মেলার সময় বলুন বা কমন ডেতে বলুন নর্মাল ডেতে বলুন পিলিগ্রিমস রাজ্যের বাইরে রাজ্যের ভেতরে যারাই আগে ছিল তাতে অনেকটাই বৃদ্ধি পেয়েছে এবং ইনকাম যে একটা মায়ের যে চরণে যারা প্রদান করে থাকে বিভিন্ন দিনে ইনকামের কোনো বালাই ছিল না বা কোনো হিসাব ছিল কিন্তু আজকে সেটা নতুন করে আমাদের প্রতি অন্তর মায়ের শির প্রণামী বাক্স খোলা হচ্ছে ডিএম এবং সেখানকার ট্রাস্টের যারা রয়েছে তাদের উপস্থিতিতে কড়া নিরাপত্তার মধ্যে সেগুলি নিয়ে খোলা হচ্ছে গয়না অলঙ্কার যে জিনিসগুলো আগের মানুষ প্রদান করত সেগুলো হিসাব থাকত কিন্তু বর্তমানে তার নতুন হিসাব সমস্ত কিছু ট্রাস্টের অধীন যাচ্ছে এবং এটা নবরূপে আমরা এই যাত্রা আমাদের শুভ হবে মানে সূচনা হবে সেটাই আমরা আশা রাখি কারণ আপনারা শুনলেন মন্ত্রীর বক্তব্য প্রধানমন্ত্রী অথবা স্বরাষ্ট্রমন্ত্রীর হাত ধরেই আহ উদয়পুর ত্রিপুরেশ্বরে মন্দিরের পুনর প্রতিষ্ঠা করা হবে সেই কথাই কিন্তু আজ তুলে ধরেছেন পর্যটন মন্ত্রী নিয়ে নিয়েছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি সঙ্গে থাকুন